বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা মুরগির ঠোঁট কাটতেছি, আমরা ইংরেজিতে বলি ডিবিকিং। তো মুরগিগুলো আমরা প্রথমে আটক করে নিলাম জাল নেটের মাধ্যমে। তো আমাদের মুরগির বয়স হচ্ছে 15 সপ্তাহ ফুল। তো আমাদের একবার কাটছি 7 দিন বয়সে, এবার দ্বিতীয়বার কাটতেছি 15 সপ্তাহ। তো দুইবার কাটলেই আমাদের মুরগি ডিম পাড়ার জন্য রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আর আমাদের ঠোঁট কাটানো লাগবে না। একটা হচ্ছে, দুইটা হচ্ছে ইন্ডিয়ান আর একটা হচ্ছে অন্য দেশের মেশিন ডিবিকিং, টোটাল তিনটা মেশিন। আর টেম্পারেচার মিটারটা দেখতে পারলেন, আমরা ডিজিটাল টেম্পারেচার মিটার দিয়ে দেখি। আর আমাদের স্যালাডের উপরে এটা হচ্ছে আমাদের ব্রয়লার রোজ, আর একটা আছে ব্রয়লার ইপি। তো মাশাআল্লাহ মুরগিগুলো অনেক সুন্দর দেখাচ্ছে। আর মুরগিগুলো অনেক পাইলিং লাগছিল, তার কারণে পাইলিংটা ছুটাই দিলাম। তো এখন আমরা মেশিনগুলো নিয়ে যাই রেডি করতেছি। রেডি করে তারপর আমরা কারেন্টের লাইন নিয়ে যাব। তো জালগুলো নিয়ে যাচ্ছি। তারপরে আমরা মুরগিগুলো যেগুলো ছাড়া গেছে ওইগুলো মুরগি একটা দুইটা করে নিয়ে আসতেছে। আর সবগুলো মুরগি ঠোঁট কাটা লাগে না, শুধু আগে আমরা প্রথমবার যে 7 দিন বয়সে কাটছিলাম তখন আমাদের ঠিকমতো ঠোঁটটা কাটানো হয়েছিল এবং ছেকটা ভালো হয়েছিল, তার কারণে বর্তমান অত বেশি ঠোঁট বাড়ে নাই। তার কারণে আমরা এবারও ছেঁকা দিব, আগেরটা ছেঁকা দিছিলাম ভালোভাবে, তো ব্লাড যেন না হয় তার কারণে আমরা ঠোঁট কাটবো না, ছেঁকা দিলেই আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন আমরা কারেন্টের লাইন মেশিনে লাগাইলাম। তো লোক আমাদের সব রেডি হয়ে গেল এবং ওই সাইডে একটা মেশিন চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম লাল টকটকা। আসলে যদি মানুষের যে কারো একটু হাতের আঙ্গুল অথবা নখ লাগে, সাথে সাথে গলে একবারে জ্বলে যাবে সাথে সাথেই। তার কারণে অনেক আমরা সাবধানেই ঠোঁট কাটি, কারো যেন ক্ষয়ক্ষতি যেন না হয়। আর আমাদের মুরগির ফার্মের কাজগুলো যা আছে অনেক সহজ, আবার অনেক বিপজ্জনক। একটু হিতে বিপরীত হইলে সমস্যা। আপনার যেমন ভ্যাকসিন দিলে আমরা হাতে গেলে সাথে সাথে আঙুলটা কাটা লাগে। আবার ডিবিকিং যখন আমরা করি তখন যদি একটু 19-20 হয়, মুরগি যদি লড়ে অথবা কোনো সময় পা দিয়ে চারা দেয়, তো হাতের আঙ্গুল যে কোনো হানে লাগলে অথবা সাথে সাথে পুড়ে যাবে এবং সাথে সাথে ফলা দিয়ে দিবে ওই জায়গাটায়, অথবা জ্বলে যাবে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন একবারে লোহার মতো লাল টকটক হয়ে গেছে সেই ডিবিকিং মেশিনের ব্লেডটা। দেখতেছেন অনেক সুন্দরভাবে ঠোঁট কাটতেছে মাশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আমরা যেন ভালোভাবে এই ফলকটার ডিম পাই এবং ভালোভাবে যেন প্রোডাকশন পার্সেন্টেজ পাই, যেন 90 থেকে 89 প্রোডাকশন পাই। এবং যারা আপনারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং পুরো ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আপনারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অল করে রাখবেন নিয়মিত video পাওয়ার জন্য। তো অবশ্যই আপনারা কি ধরনের video চাচ্ছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমরা দৈনন্দিন যে কাজগুলো করি মুরগির ফার্মে সেই ভিডিওগুলো দেওয়ার জন্য আপনারা চেষ্টা করব, আপনারা যেন এতে কিছু শিখতে এবং জানতে পারেন। কারণ যারা মুরগির ফার্মে আছে তারাই জানে যে আমরা কি কি কাজ করি। আসলে বাইরের মানুষ তো জানে না যে আমরা ভিতরে কি কাজ করি, ভিতরে দেখার কোনো একটা সিস্টেমও নাই। আর আমাদের এগুলো কন্ট্রোল সেট, চারপাশের দিক দিয়েই আমাদের পর্দা টাঙানো আছে এবং যত কিছু আছে সব কিছু আমাদের কন্ট্রোলেই হয়। আর অনেক এই সেটগুলো সুবিধাই, মানে ফ্যান যত কিছু আছে ভিতরে কিন্তু একটুও গ্যাস নাই। ফ্যানের মাধ্যমে আমাদের যে কুলিং বেড আছে ওই দিক দিয়ে ঠান্ডা বাতাস ভিতরে প্রবেশ করে এবং আমাদের যে ফ্যানগুলো আছে 58 ইঞ্চি, ওই ফ্যান দিয়ে টানে বাইরে ফেঁকে দেয়, গ্যাস অথবা গরম সবগুলো বাইরে দেয়। আর আপনারা দেখতেছেন আরেকজন মুরগি ঠোঁট কাটতেছে, তো একজনের মুরগি ধরতেছে আর ও খালি শুধু ঠোঁটটা লাগাই দিচ্ছে। তো মাশাআল্লাহ আমাদের আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী video দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা দিয়ে পাশে থাকতে পারি, আপনারাও পাশে থাকবেন। সবাইকে সালাম থাকলো, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।